সামনে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও ওই টাকার প্রতি লোভ নাই। ঠিক আছে কিনা? হ্যাঁ? মুসলমান যুবক, তোমার চাইতে বড় মূল্যবান পদার্থ, তোমার চাইতে বড় মূল্যবান মানুষ ফেরেশতাও হতে পারে না। কেন হতে পারে না? বান্দা, তুমি যদি গুনাহ থেকে মুক্ত থাকো, যুবক, রাত্রের বেলা যদি তুমি অন্যায় না করো, রাত্রের বেলা যদি তুমি পাপ কাজ না করো, জিনার কাজ না করো, বান্দা, তুমি রাত্রের বেলা যদি মোবাইল, ফেসবুক, ইন্টারনেটের মধ্যে পাপ কাজে যদি নিয়োজিত না হয়ে তোমার প্রয়োজনে মোবাইল ব্যবহার করলা, মোবাইল ব্যবহার করার সময় রাত্রের বেলা যখন শুইলা, শোয়ার সময় যদি আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত শুনতে শুনতে যদি ঘুমায় পড়ো বান্দা, বান্দারে, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করবেন কে?
আল্লাহ।
ও বান্দা যুবক, এখান থেকে শিক্ষা গ্রহণ করে যায়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলে গেলেন, বান্দা, কিয়ামান ওয়া কুউদ, বান্দা, তুমি কোথায় বসছো, কার সাথে বসছো, এই বিষয়ে প্রশ্ন করবে। ও পৃথিবীর মুসলমান, অনেক সময় দুনিয়ার জমিনের মাঝখানে আমরা বসি, আমরা ব্যবহার করি কারে? এমন মানুষ আছে সমাজের মাঝখানে কিছু খারাপ মানুষ আছে, এমন মানুষ আছে সমাজের মাঝখানে সুদখোর আছে, এমন মানুষ আছে সমাজের মাঝখানে গাঞ্জাখোর আছে, এমন মানুষ আছে সমাজের মাঝখানে মুনাফেক আছে, আছে কিনা? নামাজ পড়ে আবার গুনার কাজ করে, নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজে করে আবার আমানতদারিতার খেয়ানত করে, নামাজে পড়ে আবার ওয়াদা বরখিলাপ করে, এরকম নামাজি আছে কিনা? ও পৃথিবীর মুসলমান, রসুলের জামানা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। রসুলের জামানা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, যেটা মুনাফিক সর্দার, যার ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। রাসূল বলেছেন, রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল আপনি বলেন, ইস্তাগফির লাহুম আমরের সিগা, রাসূল আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করুন। আও হরফে আতফ, হরফে আতফ দিয়া আল্লাহ, আও লা তাস্তাগফির লাহুম, অথবা ক্ষমা প্রার্থনা না করুন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, রাসূল আপনি যদি তার জন্য 70 বার, কয়বার? রসুল যদি কারোর জন্য 70 বার ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ কয়, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ কয়, কোশ্চিন কালে আমি মাফ করবো। আল্লাহু আকবার। চিন্তা করছেন, রসুল যদি কারোর জন্য কতবার? 70 বারও ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রসুল কয় তারে, আল্লাহ কয়, আমি তারে মাফ করতাম না। এই লোকটা কারা? এই লোকটা হলো মুনাফেক। মনে রাখেন, মুনাফেক হিন্দু থেকে হয় না, মুনাফেক খ্রিস্টান থেকে হয় না, মুনাফেক বৌদ্ধ থেকে হয় না, মুনাফেক ইহুদি থেকে হয় না, মুনাফেক নাসারা থেকে হয় না, মুনাফেক গারো থেকে হবে না, মুনাফেক অন্য ধর্ম থেকে হবে না, মুনাফেক হবে মুসলমান থেকে, মুসলমান থেকে মুনাফেক হয়।
ঠিক।
রসুল বলেছেন, মুনাফেক ওরা, হাদ্দাসা।
কাযযাবা, যেই বান্দাটা কথায় মিথ্যা কথা বলে, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, এই ব্যক্তি মুনাফিক। এই বান্দা হজ করেছে মিথ্যা কথা বলে, হাজি হলেও সেই মুনাফিক। বান্দা যাকাত দেয়, যাকাত দেওয়ার পরেও বান্দা মিথ্যা কথা বলে, যাকাত দেওয়ার দানকারী হলেও এই বান্দাটা মুনাফিক। বান্দাটা রোজা রেখেছে এক মাস নয়, এক মাস রোজা রেখেছেন, শাওয়ালের 6টা রেখেছেন, সারা বছর রোজা রেখেছে, এরপরে বান্দা যদি মিথ্যা কথা কয়, বান্দা মুসলমান না, বান্দার মাঝখানে মুসলমানিত্ব থাকে না, মুনাফিক হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাঝখানে বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। বান্দা, এই বান্দা তার চেহারা পূর্ব পশ্চিম প্রান্তরের মাঝখানে ঠেকানোর মধ্যে কোনো কল্যাণ নাই। বুঝাবার পেয়েছি? আপনারা বুঝছেন মুনাফিক কারা কোন তো? বলেন, কি করলে? মিথ্যা কথা বলে। কি হয়? মিথ্যা কথা বলে কি হয়? মুনাফিক। নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রাখছে, সব আমল করেছে, তাবলীগ করেছে, তরিকা করেছে, আমার মতো মাদ্রাসায় চাকরি করেছে, ওনার মতো ব্যাংকে কর্মচারী ছিল, ওনার মতো হাফিজি মাদ্রাসায় মুহতামিম ছিল, সে যেই হোক, মিথ্যা কথা বলার কারণে আর উনি কি নাই, নাম পরিবর্তন, পথ পরিবর্তন হয়ে গেছে। কি হয়ে গেছে? পথটা পরিবর্তন হয়ে গেছে। মুসলমান তো মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান তো আমানতের খেয়ানত করতে পারে না, মুসলমান তো ওয়াদা বরখিলাফ করতে পারে না। মুসলমান, এই জন্য আমি আপনাদের কাছে বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে বান্দা, তুমি কোন জায়গায় বসছো, ওই জায়গাটাও তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য দিবে। আজকে প্রশ্ন করতে চাই, যারা এই প্যান্ডেলের ভিতরে বসছেন, এই জায়গা আপনার জন্য সাক্ষী হবে কিনা?
অবশ্যই।
এখান থেকে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, এই চোখের পানি কাল কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের ওসিলা হবে কিনা? ও পৃথিবীর মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কি বর্ণনা করে গেলেন? তাল্লাহি, আল্লাহর কসম দিয়া কয়, তাল্লাহি লা তুসআলুন্না মিন আনিল কিয়ামি ওয়াল কুউদ ওয়াল ইয়াকযাতি ওয়া রুকু ওয়াল ইয়াকযাতি ওয়া রুকুদি ওয়া রুকুই ওয়া সুজুদ। এ বান্দা, তুমি কোথায় রুকু করছো, কোথায় সেজদা দিছো, কার সাথে রুকু করেছো, কার সাথে সেজদা করেছো, কাকে ভালোবাসছো, কাকে ভালোবাসো নাই, কার সাথে সম্পর্ক রাখছো, কার সাথে সম্পর্ক রাখো নাই, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখছো কিনা, আবার জুয়াচোরের সাথে সম্পর্ক রাখছো কিনা, ঘুষখোরের সাথে সম্পর্ক রাখছো কিনা, জমি দখল করে নে তার সাথে সম্পর্ক রাখছো কিনা, সমাজে ফেতনা ফাসাদ তার সাথে সম্পর্ক রাখছো কিনা, সমাজের মাঝখানে বিচার করা, অন্যায় টাকা দেয় বিচার করা, ওর সাথে সম্পর্ক রাখছো কিনা, বান্দা, এই বিষয়ে আল্লাহ প্রশ্ন করবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ বান্দা যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখো, তাহলেই তোমার জন্য কল্যাণ রয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস যদি থাকে, ও মুসলমান, অনেক সময় দেখা যায় এক বাবা, আমাদের দেশে আছে না, ছেলে ভালো, বাবার অভ্যাসটা একটু খারাপ, আছে না দেশে? অনেক বাবা চুরি করছে, এরকম আছে না? ছেলে কি অনেক ভালো, ছেলেরে নিয়া বাবা গেছে ওই ব্যবসায়, বলেন তো কি ব্যবসা? একটু কথা বলেন। হ্যাঁ, চুরের ব্যবসা। যাওয়ার পরে গাছে উঠছে, গাছে উঠিয়া যখন ফল ধরতাছে, ছেলেরে কইছে, তুমি দাঁড়ায় থাকো, দেখো আশেপাশে কেউ যদি আসে আমারে ডাক দিবা। ছেলে করছে কি, গাছে নিচে বসে আছে, দাঁড়ায় আছে, বাবা ওই যে জাতীয় অভ্যাস নিয়ে গাছে উঠছে, ফল ধরে পারবো। যখন ফলের বোড়ায় ধরছে, ছেলে নিচের থেকে ডাক দেখো, বাবা, দেখে ফেলেছে। বাবা তো গাছ থেকে নামছে, নাইমা তাকি তুকি করে দেখে কই কেউ নাই তো। ছেলের ইচ্ছা মতো তাওয়ানি, কই কেনা? তো বাবা, তুমি যখন ফল ধরছো তখন আমার মালিক আমার আল্লাহ দেখেছেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও পৃথিবীর মুসলমান, কারো যদি আল্লাহর ভয় থাকে, মানুষ অন্যায় করতে পারে না, মিথ্যা বলতে পারে না, আমানতদারিতা রক্ষা করতে পারে, খেয়ানত করতে পারে না, ঠিক কিনা? এই জন্য বলছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। এমনি এমনি তোমার চেহারা পূর্ব প্রান্তর থেকে পশ্চিম দিকে, পশ্চিম প্রান্তর থেকে পূর্ব দিকে তোমার মুখ ফিরানোর মধ্যে কোনো কল্যাণ নাই। তবে কল্যাণ হলো এক জায়গায়, বান্দা যদি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, আস্থা থাকে, তাহলে তোমার জন্য কল্যাণ রয়েছে। বলে সুবহানাল্লাহ। 2 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নাম্বার কথা বললেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। এই কথা বলার পরে আমার আল্লাহ পাক বলছেন, ওয়াল ইয়াউমিল আখির। 2 নাম্বার একটা গেল কেবল। 2 নাম্বার হলো পরকালের প্রতি যদি বিশ্বাস থাকে। কার প্রতি? পরকালের প্রতি বিশ্বাস। ও হুজুর, পরকাল বিশ্বাস করি সব ঠিক, কিন্তু নামাজটা একটু কম কম করি। আছে না? আল্লাহরে বিশ্বাস করি ঠিক, কিন্তু মাঝে মাঝে নামাজটা মিস করি, দু একটা মিথ্যা কথা কইও ফেলাই। কয় না? মাইন্ড করে না, গরু আছে, জান না আপনারা, গরু হাটি আছে না? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমিও মুক্তি পেলাম। আমি অপেক্ষায় ছিলাম যে কখন আসবেন, আমাকে একটু সংকেত দিবেন। আলহামদুলিল্লাহ। যা হোক, আমি আর দীর্ঘায়িত করছি না, আমি এখানে শেষ করে দিচ্ছি। তো সর্বশেষ কথা হলো, আল্লাহ পাক বলছেন যে শুধু পূর্ব দিক থেকে পশ্চিম প্রান্তরে আর পশ্চিম দিক থেকে পূর্ব প্রান্তরে তোমার চেহারাটাকে ঘুরানোর মধ্যেই কোনো কল্যাণ নাই। প্রকৃত কল্যাণ হলো ওইখানে যদি আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, আল্লাহর ফেরেশতার প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, নবীদের প্রতি বিশ্বাস, এইগুলা বিশ্বাস। বিশ্বাসের পরে আবার আয়াতটা শেষ করে নাই, আরো অনেকগুলো কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এইগুলো বিশ্বাসের পাশাপাশি কিছু দায়িত্ব, কিছু কাজ আছে, এইগুলো পরিপূর্ণরূপে পালন করার পরে আপনার জন্য সবচেয়ে কল্যাণ, তাছাড়া কল্যাণ নাই। আমার এই বয়ানে, আমার এই কথার মধ্যে মূল শিক্ষাটা হলো, আমাদের একমাত্র ভরসা করতে হবে, বিশ্বাস করতে হবে কাকে?
আল্লাহ।
আল্লাহকে। আল্লাহর দেওয়া বিধান যা রয়েছে, বিধান তখনই কার্যকর হবে যখন আমার হাত, আমার জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, আমার হাত জবান থেকে আরেকটা সমাজ নিরাপদ থাকবে, আমার হাত এবং জবান থেকে একটা দেশ নিরাপদ থাকবে, তখন মনে করতে পারবো আমার পূর্ব পশ্চিম প্রান্তরে মুখ ফিরানোর মধ্যে কল্যাণ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এই কথাগুলোর প্রেক্ষিতে প্রথম আমাকে আমল করার মতো এবং যারা শুনছি সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমাদের একদম নকলার শেষ প্রান্তরে নালিতাবাড়ির সীমানা, ওখানেও যেতে হবে। কথা দিয়েছি, যেহেতু ওয়াদা করেছি, কথা বলেছি, মনে ছিল না প্রোগ্রামের কথা, হঠাৎ করে আজকে দেখি যে এই 14 তারিখের প্রোগ্রাম, মাথা নষ্ট, নামাজের পর থেকে কি করব কি করব, ওখানে গিয়ে বললাম যে আমাকে একটু আগে ভাগে দিলে আমি চেষ্টা করবো প্রোগ্রামটা করার জন্য। যা হোক, আপনাদের জন্য দোয়া করি, আজকের মাহফিলকে কবুল করুক। যারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, মেধা খাটিয়ে ব্যবস্থাপনা করেছেন, এই মাহফিল যেন এই এলাকার প্রত্যেকের নাজাতের উসিলা হয়ে যাবে। বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।